আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র এবং আজ আপনাদেরকে পাহাড় ঘুরে দেখাবো। এখানে যে পাহাড়গুলি আছে সেখানে আমরা চূড়ায় চলে যাব এবং এখন আমরা টিকিট কাটা শেষ করে আমরা ভেতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষের ভিড়। আশা করি আপনাদের পাহাড় ভ্রমণটি আরও ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন।
রহিম। আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানি থেকে আমরা রাজু ভাই, রাহান, রাহান ইসলাম এবং আমি আরও অনেকে আমরা কক্সবাজার বেড়াতে এসেছি। সমুদ্র সৈকত এবং হিমছড়ি পাহাড় এবং রোহিঙ্গাদের ক্যাম্প। মূল উদ্দেশ্য উদ্দেশ্য সফল হয়েছে এবং খুব মজা পাইছি, মজা লাগতেছে।
ভাই ভাই আপনারা কোথায় আসছেন?
আমরা পাহাড়ে উঠতে উঠতে হাঁপাই গেছি, এখনও উঠতে বাকি আছে। আমরা আর মাত্র পাঁচ মিনিটের পথ হাঁটলে আমরা গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো।
আজকে যে ট্যুরে আসলাম আমরা কক্সবাজার, তার কিন্তু মূল আকর্ষণ ছিল সমুদ্র সৈকতে সাঁতার কাটা এবং এই পাহাড় প্রদর্শন করা। তো আশা করি আমাদের সবাই যে কজন আমরা এসেছি এই পাহাড় অতিরিক্ত ভালো লাগছে। আর পাহাড়ে মানে ওঠার যে অন্যতম একটা মজা, এই মজাটা কিন্তু সিঁড়ি দিয়ে না, আমরা কিন্তু পুরো পাহাড় ভেঙে কিন্তু উঠেছি এই হিমছড়ি পাহাড়ের উপরে। আমাদের হিমছড়ি পাহাড়ের উপরে উঠতে সম্ভবত আরো দশ পনেরো মিনিট সময় লাগবে। এখনো অনেক উঁচুতে আমরা উঠতেছি। অবশ্য কষ্ট হচ্ছে, কষ্ট হলো কি খুবই মজা লাগতেছে। এই যে মজার কথা আমি আমার জীবনেও ভুলতে পারবো না। দেখেন দেখুন, এখান থেকে কিন্তু ওই সমুদ্র দেখা যাচ্ছে, কিন্তু আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত, এখান থেকে তার কিছু নমুনা দেখা যাচ্ছে।
এবং আমরা একটা জিনিস মজার ব্যাপার যে আমরা সিঁড়ি বেয়ে না উঠে আমরা একবারে এক একবারে কি বলে পাহাড়ের উঁচুতে আমরা বেয়ে উঠছি, যার জন্য আমাদের কষ্টটা আর একটু বেশি হয়েছে। পাহাড়ের চূড়ায় আমরা পৌঁছে গেছি। এখান থেকে এখান থেকে পুরা পাহাড়ের যে লুক, মূল আকর্ষণ যেটা আমাদের এখানে I love Himchari, সেটাতে আমরা এখন এসে পৌঁছেছি।
রাজু ভাই, রাজু ভাই, বলবেন যে মূল আকর্ষণ চলে না রাহান কই যাচ্ছে, একদম সাইকেল ফেলতে বলে সব, কি দারুণ লাগবি।
এবং এখানে আমাদের এই I love হিমছড়িতে আসার জন্য আমাদের অনেক কষ্ট পোহাতে হয়েছে, প্রায় বিশ তলার উপরে। এবং এখানে আসলে কষ্টটা কষ্টই মনে হয় না যখন এই সুন্দর দৃশ্যগুলো আমাদের সামনে চলে আসে। আমরা এখন এই যে পাহাড়ে উঠতেছি সিঁড়ি বেয়ে, অনেক মানুষের চাপ, সবাই পাহাড় দিকে আসতেছে ফিরে। হিমছড়ির মূল আকর্ষণ পাহাড় এবং ঝর্ণা, এই দুটি দেখার জন্য মানুষ এখানে ভিড় করে এবং এর সাথে সমুদ্র সৈকতের যে মনোরম ঢেউয়ের খেলা, এগুলো তো আছেই।
তো আমরা প্রথমেই কক্সবাজারে আসার পরপরই আমরা হিমছড়িতে চলে আসছি। তো এখান থেকে নেক্সট প্রোগ্রাম সমুদ্রের যে প্রধান আকর্ষণ সেই ঢেউয়ের খেলা দেখতে। সামনে অলরেডি আমার কামরুল ভাই এবং রায়ান ভাই তারা আগেই উপরে চলে গেছে এবং ভিডিও করতে থাকা আছে। এই যে সিঁড়িটাতে আমরা উঠলাম, সিঁড়িটা প্রায় পাঁচতলার সমান উঁচু হবে। দেখতে পাচ্ছেন ওপর থেকে ভিডিওটা আবার একটু দেখালাম। তো আমরা এখন এই যে পাহাড়ে উঠতেছি। রান ভাই কিছু বলতে বলতে উপরের দিকে যাবে এখন।
আমাদের এই যে হিমছড়ি পাহাড় আমাদের যে এত ভালো লাগতেছে যে এই পাহাড়ে আমরা উঠে একটা মনোরম শান্তি, একটা পরিবেশ আমরা এবং খুবই ভালো লাগতেছে। আমাদের এই এই মুহূর্তে আমাদের দুলাভাই, সবার প্রিয় দুলাভাই, আমাদের কালীগঞ্জের দুলাভাই নামে খ্যাত মোহাম্মদ কামরুল ইসলাম, ওনারা কিছু মনের অনুভূতি আপনারা শোনেন, উনি নিজেই ব্যক্ত করছেন।
ধন্যবাদ রাহানকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আইছি, খুব মজা পাচ্ছি এবং যারা এই লাইভে দেখছেন আপনারা সবাই ভবিষ্যতে একবার না একবার হলেও আসবেন, এসে এই মনোরম দৃশ্যগুলো দেখবেন, দেখবেন খুব মজা পাবেন। আমরা খুব মজা পাচ্ছি।
রায়ান ভাই
আচ্ছা, এইমাত্র আমাদের বড়ি রাহান, উনি রাহান ইসলাম, উনি একটু কিছু বলবেন।
কিছু মনে
ফিলিংস অসম, খুবই অসম ফিলিংস এবং ভাই খুবই কষ্ট হচ্ছে। আমি আপাতত বিরতি, অনুভূতি খুবই ভালো।
কেমন অনুভূতি এই ওপরে ওঠার পর?
এখন উপরে আপাতত আমরা উপরে উঠে নেই, তারপরে আবার সাক্ষাৎ হবে।
আমরা আমরা এই মাত্র প্রায় দশতলা সমান উঁচুতে অবস্থান করতেছি। হ্যাঁ, আমরা সবাই অনেক হাঁপিয়ে গেছি।
দশতলা দিক, দশতলা হলো।
ধরেন এখানেই শেষ নয়, আমরা আরো উঠতেছি একবারে পাহাড়ের চূড়ায় আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। যেহেতু পাহাড় দেখতে আসছি, পাহাড়ের চূড়ায় না পৌঁছালে আসল ফিলিংস মজাটা পাওয়া যাবে না।
ইনশাআল্লাহ আরো পরে।
একবারে।
তো আমাদের সেই মূল আকর্ষণ রান ভাই কোথায়? আপনি এই তো আসেন। আমাদের যে মূল আকর্ষণ এই যে এখান থেকে I love Himalaya Himchari থেকে আমরা ছবিটা একটু আসতেছে, একবারে সমুদ্রের যে পাহাড়ের চূড়া থেকে যে সমুদ্র দেখা, এখান থেকে আমরা পুরা সমুদ্রটাও দেখতে পাচ্ছি। হিমছড়ির যে মূল আকর্ষণ I love Himchari, এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে কত উঁচুতে আমরা এখন অবস্থান করতেছি এবং যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, কত উঁচু এই যে পাহাড়। এবং
coxbajar himsori পাহাড়, এটা পাহাড়ের উপরে।
তার অপোজিটে আমরা তার অপোজিটে আছে I love Himchari. এখানে অনেক দর্শনার্থীর ভিড়।